করবো যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি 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 চল তুলি সেলফি।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন মেগাস্টার শাকিব খানের জনপ্রিয় ও ভাইরাল দশটি গান। আজকের ভিডিওটা সাকিবিয়ানদের জন্য তৈরি করা হয়েছে। আপনি যদি শাকিব ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
আমাদের লিস্টের প্রথমে যে গানটি রয়েছে শাহেনশাহ মুভির গান রসিক আমার টাইটেলের গানটি।
রসিকা আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
ছয় বছর আগের এই গানটিতে ইউটিউবে চল্লিশ মিলিয়ন প্লাস ভিউ রয়েছে।
রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আমাদের লিস্টের দুই নাম্বারে যে গানটি রাখা হয়েছে সত্তা মুভির গান তোর প্রেমেতে অন্ধ হলাম টাইটেলের গানটি।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।
গানটিতে বর্তমানে ইউটিউবে সাঁইত্রিশ মিলিয়ন প্লাস ভিউ রয়েছে।
আগুন জেলেও পুরলাম আমি, দিলাম তাতে ছাই। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ।
সো এরপরে রয়েছে আমি নেতা হব মুভির গান লাল লিপস্টিক।
নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা।
সেই সময় গানটি তুমুল জনপ্রিয় হয়েছিল, কোনো অনুষ্ঠান হলেই বাজানো হতো গানটি।
কবে আসবে আমার সেই হিরো?
সাত বছর আগের গানটিতে বর্তমানে ইউটিউবে প্রায় পঞ্চান্ন মিলিয়ন ভিউ রয়েছে।
করবো যখন হিরোর কালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
এরপর রয়েছে দুই হাজার চৌদ্দ সালে মুক্তি পাওয়া কঠিন প্রতিশোধ সিনেমার গান বাবা যে আমার এই গানটি।
পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে বোঝে তার বেদনা।
সত্যি গানটির মাঝে অনেক মায়া রয়েছে। অ্যান্ড্রু কিশোরের কণ্ঠে এই গানটির বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে প্রায় পঞ্চাশ মিলিয়ন।
বাবা যে আমার সোনার মদিনা, বাবা যে আমারই সুখেরই ঠিকানা।
আমাদের লিস্টে এরপরে গানটি হল সকালে তোমায় দেখি শিরোনামের এই গানটি।
সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি,
সেই সময় গানটি অনেক দর্শকপ্রিয়তা পেয়েছিল।
হলো রে হলো একি, রাতেও শোন জেনে নিও তোমাকে দেখি।
বর্তমানে ইউটিউবে গানটির ভিউ রয়েছে চুয়ান্ন মিলিয়ন প্লাস।
মনটা কেড়েছো, আমার মনটা কেড়েছো, প্রেমের বিষে দেহে মিশে প্রাণে মেরেছো।
এরপর দেখবেন মমতাজের কণ্ঠে সত্তা মুভির গান না জানি কোন অপরাধে।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে বাহাত্তর মিলিয়ন প্লাস।
ও আমার ডুবাইতে তোমার এত আয়োজন।
এরপর রয়েছে পাসওয়ার্ড মুভির ঈদ মোবারক গানটি।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম,
এখনও গানটি ঈদে বাজানো হয়।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
আরেকটি গান ভাইরাল হয় কুরবানি টাইটেলের, গানটি প্রিয়তমা সিনেমার গান।
আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
বর্তমানে গান দুটির ভিউ রয়েছে একটিতে আটষট্টি মিলিয়ন, আরেকটিতে সাঁইত্রিশ মিলিয়ন প্লাস।
কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
এরপর রয়েছে ভাইজান এলোরে মুভির গান বেবি জান জান গানটি।
হ্যালো জান জান, হ্যালো জান জান।
গানটির ইউটিউব ভিউ হল চুরাশি মিলিয়ন।
বেবি জান জান বলে আমার জান নিয়েছে, বেবি জান জান বলে আমার জান নিয়েছে।
দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া রাজকুমার মুভির রাজকুমার টাইটেলের গানটিও দারুণভাবে সাড়া ফেলেছিল।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
বর্তমানে ইউটিউবে গানটির ভিউ রয়েছে প্রায় চল্লিশ মিলিয়ন।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
সো এরপরে রয়েছে শাকিব খানের প্রিয়তমা মুভির প্রিয়তমা গানটি।
যত কথা রাখা ছিল এই বুকে জমা,
সে সময় গানটি সবার মুখে মুখে ছিল। গানটি কয়েকটি চ্যানেলে রিলিজ দেওয়া হয়। গানটির সব মিলিয়ে ভিউ হবে প্রায় দুইশো মিলিয়ন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
এরপর রয়েছে শাকিব খানের তুফান চালানো মুভির গান লাগে উড়াধুরা আর দুষ্ট কোকিল গানটি।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুফান সিনেমার গান পুরো বাংলার সকল গানের রেকর্ড ব্রেক করা ভিউ পায় ইউটিউবে।
মনে বাঁশি বাজে রে
দুটি গানই দুইটি অফিসিয়াল চ্যানেলের মোট ভিউ মিলিয়ে চারশো মিলিয়নের মতো ভিউ হয়।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা।
এরপর রয়েছে রিসেন্ট মুক্তি পাওয়া বরবাদ সিনেমার গান Didha.
জানি না কি করে তুমি এসে হৃদয়ে,
মুক্তির সাত থেকে আট দিনের মাথায় এখনও গানটি ইউটিউব ট্রেন্ডিংয়ে এক নাম্বারে রয়েছে।
কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
সো ভিউয়ার, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।